আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আমরা আলোচনা করব লিভোনরজেস্ট্রেল বা নোরিক্স ট্যাবলেট নিয়ে, যা একটি ইমার্জেন্সি জন্মনিরোধক পদ্ধতি যাতে অরক্ষিত ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্তকরণ প্রতিরোধ হয়। প্রাপ্তবয়স্কদের মধ্য থেকে ট্যাবলেটটি সম্পর্কে অনেকেই ধারণা রাখে, তবে কিছু ভুল ধারণা বা ভুল ব্যবহারের কারণে অনেকেই অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। নোরিক্স ট্যাবলেট ব্যবহারের সময় যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ব্যবহার করতে হবে, তবে বারো ঘন্টার মধ্যে, কিন্তু বাহাত্তর ঘন্টার পর নয়। প্যাকেটের মধ্যকার নির্দেশনা অনুযায়ী অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ওষুধটি সেবনকারীর বয়স কম হলে এটি সেবন না করাই উত্তম। গর্ভাবস্থায় এটি অনুমোদিত নয়, তবে স্তনদানকালেই সেবন না করা উত্তম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।